আসসালামু আলাইকুম গাইস, আমি Md Sohag Wushu. তো আজকে আপনাদের ফ্রাইডেতে শুক্রবার দিনের কিছু প্র্যাকটিস আপনাদেরকে দেখাবো। তো এখন থাউলুর কিছু বেসিক দেখানো হচ্ছে এবং তারপরে এই যে এখন আমরা ফ্রাইডে ট্রেনিং করব। আপনাদেরকে আজকে দেখাবো যে ফ্রাইডে স্টার্টিংয়ে প্রথমে কিভাবে কি করতে হয়।
দেখো, আমি একটা কথা বলি, আমরা করতেছি কি একটা, সবাই একটু খেয়াল করো আমার আমার কথাটাকে ফলো করে সবাই। আমরা পাঁচ করছি,
তো গ্যাস আমাদের ওস্তাদ এখন দেখিয়ে দিল যে কিভাবে পাঞ্চ করতে হবে, পাঞ্চ কিক। তো আমরা সবাই এখন করতেছি। তো এখন শেষে আমাদের এই যে সবাইকে কাপ মাসেলে ব্যায়াম করাইতেছেন, যেহেতু আমাদের মাসেল পায়ে যেন পাওয়ার আসে এবং থাইটা যেন শক্ত হয়। যেহেতু আমাদের থাইতে যদি আমাদের অপোনেন্ট আমাদেরকে মারে, যেহেতু আমাদের যেন আমরা ডিসব্যালেন্স না হয়। আর এর জন্য এই ব্যায়ামটা খুবই জরুরি, কাপ মাসেলের শুধু নয়, থাইয়ের জন্য বিশেষ করে এই ব্যায়ামটা খুব জরুরি। তো গ্যাস আজকে এই পর্যন্তই থাকলো, ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ করা গেল।